ভাই বোনের যে একটা ভালোবাসা, এই ভালোবাসা ছিনিয়ে নেওয়ার মতো কেউরও ক্ষমতা নাই, কারো ক্ষমতা নাই। দীর্ঘ অনেকটি বছর পর ভাই বোনের যে একটা সম্পর্ক দেখেন কিভাবে কিবরিয়া ভাইয়ের মাধ্যমে পরিচয় হইল, কিভাবে কিবরিয়া ভাইয়ের মাধ্যমে পরিচয় হইল, সবাই ভিডিওটা দেখেন, না দেখলে ভাই বোনের ভালোবাসা বুঝবেন না। কথায় আছে, ভাই বড় ধন রক্তের বাঁধন, দুজে হয় পৃথক নারীরই কারণ। তারপরেও ভাই বোনের সম্পর্ক কোনোদিন নষ্ট হয় না। দেখেন ভিডিওটা। কিবরিয়া ভাইকে আবারও ধন্যবাদ জানাই, স্যালুট জানাই এই মানবিক কাজগুলো করার জন্যে। দেখতে থাকুন।
ভাই।
মাফ করে দেব।
ভাই, ভাই, আমি আছি না এখন।
মাফ করে দেব।
আমি এখন আছি না ভাই।
আমার
কান্দো না ভাই, আমি আছি না এখন।
আমার মাফ করে দিয়েছে রে, আমি আর একলা পারবো না।
আমি বুঝতে পারছি ভাই, আমি বুঝতে পারছি।
মাফ করে দিস বোন, আমি তোর আর একলা ছাড়ব না।
কান্দো না ভাই, আমি বুঝতে পারছি।
আমার মা গলিটা মানিক কোলা রে, আমার ঘর মানিক কোলা, মানিক কোলা, ঘর মানিক কোলা।
ভাই, আমি এখন আছি না।
বসেন আপনারা, একটু বসেন, দুজন বসেন, এই পাশে বসেন, আপনি বসেন, বসেন প্লিজ, এই পাশে বসেন, ডান পাশে বসেন, বসেন, দুজন বসেন, পাশাপাশি বসেন। চিনছেন আপনি?
জি।
এটা আপনার ভাই?
জি।
সত্যি সত্যি আপনার ভাই?
জি।
মাশাআল্লাহ, তাহলে তো আর কোনো কথাই থাকে না।
ভাই, আমি আছি না এখন, এখন কান্দো না।
আপনার চেয়ে বড় ছিল?
জি।
এই দুজনের চেহারার মিল আছে মাশাআল্লাহ।